ওম নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমরা স্বামীজির নবম খণ্ড থেকে পাঠ করছিলাম। স্বামীজি হিমালয়ে অবস্থান করছেন যখন, তখনকার ঘটনা। শ্রীরামকৃষ্ণের একটি চমৎকার উপদেশ শোনাইলেন। শ্রীরামকৃষ্ণ এমন একটি ভাব এবারে তিনি প্রকাশ করেছেন গল্পচ্ছলে, বিভিন্ন গল্পচ্ছলে আধ্যাত্মিক ঘটনা তুলে ধরেছেন। মনে হচ্ছে যে সাধারণ মানুষের ভিতর দিয়ে লৌকিক লৌকিক ঘটনাকে কেন্দ্র করে আধ্যাত্মিক ভাব তিনি প্রকাশ করেছেন। এই জন্য বলছেন গল্প সম্রাট। এবারে শ্রীরামকৃষ্ণ হলো গল্প সম্রাট। তারই কথাকে কেন্দ্র করে স্বামীজি বলছেন, একটি চমৎকার উপদেশ শুনাইলেন, তাহাতে অপরের সমালোচককে মৌমাছি বা মাছির সহিত তুলনা করা হইয়াছে। মৌমাছি ফুলে বসে মধু সংগ্রহ করে, আর মাছি পচা ঘা এইসবে তার রুচি। সংসারেও যে মানুষ জীবনযাপন করছে, এই সংসারের মধ্যেও দেখবেন এই মৌমাছির মতো জীবনযাপন করছে, আবার অনেকে এই মাছির মতো জীবনযাপন করছে। শ্রীরামকৃষ্ণ যে এই তত্ত্বগুলো তুলে ধরেছিলেন, এর কারণটি কি? ছোট ছোট গল্প দিয়ে সমাজের সামাজিকতা, থেকে কি করে মানুষ সরে আসতে পারবে? যে আমরা এই বলছি সামাজিক জীব, আমরা মানুষ, মহারাজ আমরা সংসারে রয়েছি, সংসার ছেড়ে আসা যায় না। আমরা যদি চিন্তা করি যে সংসারটি আমার জীবনে কত বৎসর থেকে শুরু হয়েছে, অনেকেই বলবেন আমার বিশ পঁচিশ বছরে হয়তো দ্বার পরিগ্রহ করেছেন, সংসার শুরু হয়েছে। সেদিন একজন ভক্ত আসছিল, ওর বাড়ি মদন, নেত্রকোনা মদন, তেইশ চব্বিশ বছরের ছেলে। তার একটি অভিজ্ঞতা প্রকাশ করছে কি, তার কাকা দুই তিনবার করে বাড়ির থেকে বেরিয়েছে, সংসার করবে না, সন্ন্যাস জীবনযাপন করবে, এই চিন্তা করে আশ্রমেও এসেছে। কিন্তু কোনো কোনো যে কোনো কারণেই হোক কয়েকদিন অবস্থান করেছে, হয়তো এক মাস দুই মাস অবস্থান করার পরেও আবার ফিরে গেছে। এরকমভাবে তিনবার তিনবার এসেছে, তিনবার ফিরে গেছে। এখন এই বিয়ে করে নাই, যদিও সে সংসারী আছে। সে বলছে, ছেলেটি কাকার কথা বলছে, বলছে মহারাজ কাকা বিয়ে করে নাই, কিন্তু সংসার কিন্তু ছাড়তে পারল না। সংসারের যদি বাসনা থাকে, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে কারো যদি সংসারের বাসনা থাকে, কেউ নেই, দেখবেন আমি এক বাড়িতে যেতাম, মানে ভক্ত বাড়িতে যেতাম, ওই উত্তরবঙ্গে যখন ছিলাম, তিনি পরিবার পরিকল্পনা চাকরি করতেন একজন মা। আমি যখন তার সাথে পরিচয় হয়েছে তখন পঞ্চাশের উপরে বয়স, তারপরে তো অনেক বছর আরও তাকে দেখেছি। একটি ঘরেই থাকতেন ভাই, আর উনি আলাদাভাবে আর একটি ঘরে থাকতেন। তার অনেকগুলো বিড়াল ছিল, বিড়াল।
বিভিন্ন বিড়ালের বিভিন্ন নাম। আমি গেলে তার সাথে একটু কথা টথা বলতাম, তাতে উনি সবসময় যতক্ষণ অবস্থান করতাম বিড়ালের গল্পই করছে। আমার এই বিড়াল এই হয়েছে, এই খাওয়াচ্ছি, এই না দিলে খায় না, তাকে না মানে বিছানায় না নিলে ঘুমায় না। মানে চিন্তা করছি আমি তখন যে একটা মানুষ একটা কিছু নিয়ে বাঁচতে চায়, বাঁচার জন্য একটা অবলম্বন চায়, বাচ্চা টাচ্চা নেই, কিন্তু এই বিড়াল পুষিয়ে সংসার করছে। ভগবান বিড়াল পুষিয়ে তাকে সংসারে আবদ্ধ করে রাখছেন। আমরা কিন্তু সকলেই, আমরা যেখানে উপস্থিত রয়েছি, যারা মন্দিরে প্রতিদিন আসছি, প্রার্থনা করছি, দেখবেন প্রেয়ার করছি, বাড়িতে যাচ্ছি, কাজকর্ম করছি, সবই করছি, কিন্তু তারপরেও মনের মধ্যে প্রশ্ন আসছে না, আচ্ছা এই সংসার আর কতদিন, এই সংসার আর কতদিন পালন করতে হবে। আমি বলছি না যে আবার অনেকে মনে করবেন যে আমাদের মধ্যে সংসার ছেড়ে যেতে বলছেন। আমি কাউকে সংসার ছাড়তে বলছি না, কারণ এটা তার বিবেক বৈরাগ্যের ব্যাপার। ইচ্ছা করলেও এই সংসার থেকে সরে আসা এত সহজ নয়। কিন্তু এই প্রশ্নটি এই প্রশ্নটি যখন কারো জাগবে, তখন ঠিক ঠিক তার ভিতরে এই চিন্তাগুলো কাজ করবে। প্রতিদিন মন্দিরে আসা উদ্দেশ্যটা কি? আমার এই যে মনুষ্য জন্ম হয়েছে, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, তার কথাতে আমরা পাই যে তিনি বলেছেন যে ঠিক ঠিক তাকে যে ডাকবে তার এখানে আসতেই হবে। সে কি হিন্দু, সে কি হিন্দু, মুসলমান না খ্রিস্টান না বুদ্ধ, সেটি কিন্তু উল্লেখ নেই। যে ঠিক ঠিক তাকে ডাকবে তার এখানে আসতেই হবে। আবার বলছেন, লীলা প্রসঙ্গে রয়েছে যে যার শেষ জন্ম তার এখানে আসতেই হবে।
এই যে কথাগুলো বলেছেন, কথাগুলোকে যদি যে যে অবস্থানে আছেন, যে যে জায়গায় রয়েছেন, সেই জায়গা থেকে এই কথাগুলোকে বিচার করার, এই জন্য বলছেন বিচার। কি বিচার? সদসৎ বিচার, কোনটি সৎ কোনটি অসৎ, কোনটি ভালো কোনটি মন্দ, কোনটি সংসারের দিকে আগ এগোচ্ছে না সংসারের থেকে আমাকে বিবেক দিয়ে বিচার করতে যদি না পারে, তখন সে এই আসক্তির দিকেই ধাবিত হয়। শ্রীরামকৃষ্ণদেব গৃহী এবং সন্ন্যাসীর উভয়ের আদর্শ জীবনযাপন দেখিয়েছেন। বলছে সংসারে থেকেও সন্ন্যাসীর চূড়ামণি হয়ে এই এইবারে তিনি লীলা করেছেন, তিনি বিয়ে করেছেন, যা দশবিধ সংস্কার পূর্ণ করেছেন, কিন্তু কোনোটাকে তিনি স্পর্শ করেননি। এই যে অনাসক্তির একটি চরম আদর্শ তিনি দেখিয়েছেন। শ্রীমা সারদা দেবীকে আমরা দেখি, শ্রীরামকৃষ্ণদেব একদিন প্রশ্ন করছেন, তুমি আমাকে কিভাবে দেখো? বলছে, আমি তোমাকে মাতৃভাবে দেখি, আর তুমি আমাকে কি করে দেখো? তিনি আবার উত্তর দিচ্ছেন, আমি পিতৃ হিসাবে দেখি। এই যে কয়েকদিন আগে আমাদের ষোড়শী পূজা হয়েছে, আমরা বলি সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। আবার স্বামী বিবেকানন্দ বলছেন শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের ফলে সত্যযুগের সূচনা হয়েছে। শ্রীরামকৃষ্ণদেব যেন এবারে নিজের স্ত্রীকে তিনি ষোড়শী রূপে মাতৃভাবে আরাধনা করেছেন, মানবকে দেবীত্বে প্রতিষ্ঠিত করে এই মাতৃভাব প্রচারের জন্য তিনি রেখে গেছেন। এটি একটি বিরল দৃষ্টান্ত, পৃথিবীর ইতিহাসের একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। অনেকেই বলে থাকেন যে রামকৃষ্ণ মিশনের, রামকৃষ্ণ মঠ মিশনের প্রাচুর্যের এখনো অভাব নেই। সারা বিশ্বব্যাপী রামকৃষ্ণ মিশনের বিভিন্ন কাজকর্ম চলছে, বিল্ডিং, নতুন নতুন প্রজেক্ট তৈরি হচ্ছে। কিন্তু একটি জিনিস কি আপনারা ভাববেন বা ভাবে ভেবে থাকেন যে শ্রীরামকৃষ্ণের আদর্শটা কোথায় রয়েছে? আমাদের এই রামকৃষ্ণ মিশনের সম্পত্তি কতটুকু আছে, তার থেকে এক ব্যক্তি মালিকানা সম্পত্তি মানুষের ঢাকা শহরে যদি আমরা তাকিয়ে দেখি, আশেপাশে তাকাই, অনেক বেশি আছে, তাদের অনেক বেশি আছে। সম্পদের কিন্তু নয়, কিন্তু রামকৃষ্ণের কি সম্পদ? রামকৃষ্ণের সম্পদ হলো মনুষ্য জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সেটি কি? মানুষকে যে আসার যে পৃথিবীতে যে আসার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল করার এই সম্পদ তিনি রেখে গেছেন। এই নতুন করে নতুন আশ্রম মিশন প্রতিষ্ঠিত হচ্ছে। মানুষ তিনটে জিনিস সকলেই চায়, এখানে যারা উপস্থিত আমরা রয়েছি আমিও চাই। সে তিনটি জিনিস কি? শান্তি, আনন্দ এবং ভালোবাসা। শ্রীরামকৃষ্ণের কাছে যারা এসেছে, এই যে কয়দিন আগে আমরা কথামৃতে পাঠে শুনছিলাম, অধ্যক্ষ মহারাজ পাঠ করছিলেন, শ্রীরামকৃষ্ণের এই কথাতে বলছেন আবার এসো। আমরা যখন বাড়ি থেকে বেরোই বা আত্মীয় স্বজনকে বিদায় দেই, তখন বলছি বিদায় শব্দটি আমরা ব্যবহার করি না, তখন বলছি আবার আসবেন। আর ছোট হলে বলছে মা এবং জেঠিমারা পাশে দাঁড়িয়ে বলছে আবার এসো বাবা। মানে কি, এক তোমাকে আবার আসতে চাই, তোমাকে আবার আরও দেখতে চাই। ভগবানও কল্পতরু ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনিও বলছেন আবার এসো, মানে তোমার এখানেই শেষ নয়, তুমি আবার এসো। এই টান, কি একটু কথা, কিন্তু কথার মধ্যে মনে হচ্ছে কি একটা ভালোবাসা। এই ভালোবাসাই কিন্তু আমাদের টেনে আনে। আপনারা যে প্রতিদিন আসছেন, ভিতরে ভিতরে দেখবেন একটা টান কিন্তু ভিতরে কাজ করে। এই টানটুকু যদি আসে, তখন নিজের যতই প্রয়োজন থাকুক বাইরের কাজের, তারপরেও এখানে আসার চিন্তা চেতনা কাজ করবে। বলছে দেখতে দেখতে তখন একটি ভালোবাসা এমনিতেই জন্মায়, তখন আর কিছু করতে হয় না। শ্রীরামকৃষ্ণদেব যে কথাটি বলছেন কি, ভালোবাসো। কাকে ভালোবাসো? ঈশ্বরকে ভালোবাসো। আর এই সংসারে যে আমরা যারা রয়েছি চিন্তা করছি সংসারটি তোমার নয়, আমরা মনে আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়েছে সংসারটি আমার, বাড়িটা আমার, সম্পত্তির মালিক আমি। এই আমারটুকু ছেড়ে দিলে থাকে কি তোমার। আমার নয়, আমি নই, তোমার, তোমারই সংসার।
আমের সিজন এসছে, নিউজ একটা দেখলাম আজকে, লালমনিরহাটে স্বামী স্ত্রী দুইজন, সাত ঘন্টার পর স্ত্রীও মারা গেছে। আম খেয়েছে স্বামী, তারপরে কুড়িয়ে আম খেয়েছিল, বাড়িতে নিয়ে আসছিল, তার শোকে স্ত্রী সাত ঘন্টার পর সেও মারা গেছে। কি নিদারুণ কষ্ট! এই যে সংসার সৃষ্টিটা কার? আমারই। এই যখন সহধর্মিণী হয়, তার পরবর্তীতে আরেকটি অধ্যায় শুরু হয়ে যায় কি, ছেলে মেয়ে আসলো, তাকে কেন্দ্র করে এই পরিভ্রমণ, পরিযাত্রা, আমরা বলি পরিক্রমণ, দীর্ঘদিনের একটি যাত্রা শুরু হয়। কিন্তু যে কৌশলটি শ্রীরামকৃষ্ণদেব শিখিয়েছেন, সেই কৌশলটি কি বলছে যে তুমি যে এই সংসার করছো, সংসার করার উদ্দেশ্যটা কি, এই উদ্দেশ্য সম্পর্কে সচেতন হও। যদি না হও তাহলে কিন্তু আর এই তুমি ওইখান থেকে বেরোতে পারবে না। আপনার কর্তব্য কর্ম করছেন, আপনার সন্তানের প্রতি, আপনার মায়ের প্রতি, আপনার ভাইয়ের প্রতি কর্তব্য কর্ম করছেন, কিন্তু কর্তব্য করতে গিয়ে যেন আপনি জড়িয়ে না যান, এই কৌশলটুকু অবলম্বন করা হয়েছে যে ঈশ্বর আমাকে এই দায়িত্বটুকু দিয়েছেন, আমি দায়িত্বটুকু পালন করার চেষ্টা করছি। এই বুদ্ধি, মানে কে কীভাবে একই সংসারে থেকেও কেউ নিরাসক্তভাবে জীবনযাপন করছে, কেউ আসক্ত নিয়ে জীবনযাপন করছে। এটি হলো কৌশল, যুগ কৌশল, যুগল যুগের এই যুগের কৌশল। আমরা জীবনযাপন করবেন কিন্তু কৌশল অবলম্বন করবেন। এই কৌশল অবলম্বন করার জন্য যেটি সহজ পন্থা দিয়েছে যে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরকে ধরে, এক হাতে ঈশ্বর ধরো, এক হাতে সংসার করো, মানে আমার নয় তোমার। যেমন আসছে তাকে মাথা পেতে নাও। আর এই আপনি সমস্যা দেখলে, সংসারের সমস্যা দেখলে যদি মনে করেন যে আমি সমস্যা মোকাবেলা হব না, সমস্যা কিন্তু বারবার আপনাকে হানা দেবে। এটা হলো নিয়ম। সংসারের যত সামনের দিকে এগোতে থাকবেন ঈশ্বরকে স্মরণ করে, সংসার তত পিছিয়ে পড়বে, সংসার ততই আপনার পিছিয়ে পড়বে। আর এই জন্য বলছেন, দিকের কথা বলছেন, পূর্ব দিক যখন যতক্ষণ আগাবে পশ্চিম দিক তত পিছনে পড়বে। সংসারও তাই, যতই আগাবেন, ছেলে মেয়ে আপনার দায়িত্ব পালন করতেই হবে, এছাড়া উপায় নেই। কিন্তু এইটি মনে রাখতে হবে যে এই এরাই আমার সব কিছু নয়, এদের পরেও আমাকে যেতে হবে। এই শ্রীরামকৃষ্ণের যে লেখক, কথামৃতের যে লেখক, তিনি আত্মহনন করার জন্য তিনি এসেছিলেন দক্ষিণেশ্বরে।
তিনি কিন্তু কথামৃত লিখতে আসেন নাই। আপনারা অনেকেই মনে করেন ধর্ম জীবনযাপন যারা করে তাদের কোনো দুঃখ নেই, ভাবনা নেই, কষ্ট নেই, তারা এমনিতেই বোধহয় সুখী আছে। কথামৃতের লেখক শুধু নয়, ভক্তমালিকা একটা বই আছে, ভক্তমালিকাতে গৃহী এবং সন্ন্যাসী পার্শ্বদের জীবন কাহিনী রয়েছে প্রাথমিক অবস্থায়। যদি মনে করেন যে এই বইটি আমার একটু পড়া দরকার আছে, তাহলে পরে দেখবেন আপনার জীবনের সাথে ওই ঘটনা আরেকজনের মেলা রয়েছে। একটা না একটা ঘটনা আপনার মিলবেই। কেউ পিতৃহারা, কেউ মাতৃহারা, কেউ ভাতৃহারা, কেউ পিতামাতা দুইজনকেই হারা এসেছেন, স্ত্রীহারা এসেছেন। কার কাছে? এই শ্রীরামকৃষ্ণের কাছে। সকলেরই পথ কিন্তু একটা, গন্তব্যস্থল। প্রত্যেকটি নদী নালা যেরকম সমুদ্রে মিশেছে, সে আমাদের কিন্তু প্রত্যেকেরই গন্তব্যস্থল কিন্তু সমুদ্র রয়েছে। সমুদ্রে যাওয়ার জন্য, ঈশ্বরকে লাভ করার জন্য, ঈশ্বরকে প্রাপ্তির জন্য জায়গা রয়েছে। কিন্তু আমরা কি জায়গাটাকে বেছে নিতে পারছি যে আমাদের এইগুলো সত্ত্বেও আমাকে সেখানে পৌঁছতে হবে? আর সবচেয়ে বড় যেটি দেখবেন সংসারের চলতে গেলে যে স্বার্থপরতা, স্বার্থপরতা, নিজের এতই কিছু আছে তারপরেও চাই। আজকে দুপুরবেলা একজন মা আসছিল, তখন উনি বিয়েটাও করেননি, অমেয়ানন্দজি মহারাজ শিষ্যা, তিনি একটি কথা বলছেন যে মহারাজ আমার একজন কলিগ আছেন, এত মিথ্যা বলে, মানে দিনে দুপুরে মিথ্যা বলে, আর অবৈধভাবে টাকার জন্য লালায়িত। তো আবার নিজেই বলছে, ঘটনা বলছে, ছেলে সে হিরোইন কুর, নেশা করে, বাড়ি অনেকগুলো বাড়ি করেছে ঢাকা শহরে। বলছে এত কিছুর পরেও বাড়িতে তো শান্তি নেই, কিন্তু টাকার প্রতি লোভ। তাই আমি বললাম যে আপনি তো উত্তর দিয়ে দিলেন, তার লোভেই তো তাকে অশান্তি করেই নিচ্ছে, আর কত অশান্তি ভোগ করবে? সন্তান যদি তাকে মাকে শ্রদ্ধা না করে, এর মতো আর যন্ত্রণা আছে? যদি বাড়িতে ফেরার পর স্বামীকে যদি স্ত্রী যদি জিজ্ঞাসা না করে তুমি কেমন আছো, এর থেকে আর বেশি কিছু দরকার আছে অশান্তির? আমার তো মনে হয় না। এই সংসারের চিত্র তাই বলে। প্রত্যেকটি জায়গাতেই স্বর্গ রয়েছে, প্রত্যেকটি জায়গাতেই নরক রয়েছে। যেখানে দেখবেন সবাই বাধ্যগত, সেখানেই স্বর্গ। স্বর্গ কিন্তু আলাদা কিছু নয়। আমরা মনে করি স্বর্গ এত সুন্দর জিনিস, ফুলে ফুলে সাজানো সেই ভুবন। আপনার শাক ভাত কেউ স্বর্গে আছেন, আর কেউ মাংস ভাত পোলাও আমরা বলি উপাদেয় খাবার। মাংস ভাত বেশি দিন খাওয়া যায় না, খেতেও পারে না, কিন্তু স্বর্গের সংজ্ঞাটা শুধু নয়, এই যে আমরা বলি এই তীর্থভূমি অমরনাথ, কাশ্মীর, সেখানে স্বর্গভূমি বলা হয়েছে। হ্যাঁ, দেখতে রূপের বৈচিত্র্যতার জন্য আমাদের সৌন্দর্য, সুন্দর চোখ, চোখ এমন একটা জিনিস, শুধু সৌন্দর্য দেখতে চাই। আজকে একটা কাশবন দেখলেন, কালকে দেখবেন নদী নালার পথে যদি যেতে পারতাম, এর শেষ নেই, মানে কোনো সীমারেখা নেই। এত চায়, এত চায়, কিন্তু সীমার বারে যিনি তিনি রয়েছেন যে এত কিছুর পরেও তার কিছু কোনো পরিবর্তন নেই। সত্য একরকম থাকে, মিথ্যার বিভিন্ন রকম পরিবর্তন হয়। মিথ্যা যতই যত বানিয়ে বলুক না কেন, কিন্তু তার থেকে কিন্তু পরিবর্তন হবেই। এই যে আপনারা অবগত রয়েছেন, এখন প্রতিদিন নিউজ হচ্ছে, আইজিপি ছিলেন আগেকার, নাম ছাড়াই বললাম, সংবাদ প্রতিদিন নিয়ত আসছে, কত সম্পদ হয়েছে। কিন্তু দেখুন সম্পদের নিয়ম রয়েছে যে কি, যা তাড়াতাড়ি আসবে না তা তাড়াতাড়ি যাবে না, যা তাড়াতাড়ি আসবে তা তাড়াতাড়ি যাবে। এটি হলো শাস্ত্রীয় বিধান। আর সম্পদ যদি থাকে চারভাবে নষ্ট হবেই, ডাক্তার কবিরাজ, মামলা মকদ্দমা, চুরি ডাকাতি, তারপরে ওই পরিবারে অসৎ ছেলে জন্মগ্রহণ করে সম্পদ নষ্ট করবে। সম্পদ আমাদের প্রয়োজন, কিন্তু সম্পদ কতটুকু প্রয়োজন এটি কিন্তু নিজের নিজের মতো করে চিন্তা করতে হবে, ভাবতে হবে। সম্পদ আপনাকে শান্তি দিবে না, যে ব্যাংকেই রাখুন বা মাটির তলায় রাখুন তাতেও নাই। প্রত্যেকটি এই যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে কতটুকু তোমার দরকার সেইটুকু গ্রহণ করো, বেশি গ্রহণ করো না, করলেই অশান্তি। খাওয়ার মধ্যে কি টেবিলে দেখবেন উপাদেয় খাবার কতটুকু খেতে পারবো আমরা, কিন্তু বেশি চাই। চোখের খিদাটা কিন্তু আমাদের অনেক বেশি থাকে, আর খাওয়ার পরিমাণ কিন্তু আমাদের কম থাকে, কিন্তু মানুষকে দিতে চাই না, অপরকে দিতে চাই না। কিন্তু তোমার এই সম্পদ তোমার নিজের সুখের জন্য না, অপরের জন্য। এই জন্য বলছে বারবার বিচার করে অতিথি, সেদিন একজন বলছে খাবো, সে সময় একজন অতিথি আসছে, তার জন্য আর খাওয়াই হয়নি। আমি বললাম এটাই সনাতনের রীতি। ইয়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের গৃহে চন্দ্রমণি দেবী খেতে বসছেন, তখন অতিথি আসছে, ব্রাহ্মণ রূপ নিয়ে এসেছেন। তখন তার খাবারটাই তাকে অতিথি দিয়ে সেবা করেছেন, কয়েকটা মুড়ি খেয়ে জীবনযাপন করেছেন। এইগুলো তো আমাদের এই সনাতন ধর্মের সংসারের নিত্য নিয়ে মানে ঘটনা রয়েছে। প্রত্যেকেরই জীবনে কিছু না কিছুর ঘটনা থাকবে, তার মধ্যে থেকেই কষ্ট যদি না আসে এই আধ্যাত্মিক জীবন আসে না। আর আধ্যাত্মিক জীবনের মানে যে সূক্ষ্ম সূক্ষ্ম কোষগুলো সেগুলো খুলে না। এই যে আমরা রামায়ণ রচনা করেছেন বাল্মীকি, সেখানে আমরা দেখি যে রামায়ণ রচনাতে রামের জন্মের দশ হাজার বছর আগে শাস্ত্র শোনা যায়, দশ হাজার বছর আগে সেই কাহিনীটা হয়েছে। এই মহাভারত, মহাভারতের মধ্যে আমরা দেখছি গীতা, সেখানে দেখেন কাদের সাথে যুদ্ধ হয়েছে, নিজের ভাইদের মধ্যে। দূরের মানুষ নয়, এই সংসারে থাকতে গেলে কাছের মানুষ সাথে সম্পর্ক, কাছের মানুষের সাথে প্রিয়তম প্রিয়তম যারা তাদের সাথে সম্পর্ক খারাপ হয়, কিন্তু তার থেকে উঠে আসার উপায় হলো নিজেকে তার থেকে সরানো, নিজেকে সেইভাবে ভাবিত করা, নিজে যতটুক পূর্ব দিকে আগাবেন ততটুক পশ্চিম দিক পিছনে পড়বে। আমাদের এই জীবন সামনের আগামীকাল এই ইসলাম ধর্মের বাংলাদেশে যারা রয়েছে তাদের ঈদুল আজহা উদযাপিত হবে। কত প্রাণ তাদের যাবে, কিন্তু তাদের তো একটা পবিত্র দিন উদযাপিত হবে। বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে, ঈশ্বর বিভিন্নভাবে আরাধনা করার পথ রয়েছে। শ্রীরামকৃষ্ণ যত মত তত পথ। বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে উপাসনার পদ্ধতি রয়েছে, কিন্তু যেন যে তোমারটা ঠিক নয়, আমারটা ঠিক, প্রত্যেকেরটাই ঠিক। কিন্তু আমরা এই কথাই অনেকে বলে যে যত মত তত মত, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, এটি কি বাস্তবে মানা সম্ভব? বলছে আপনার পক্ষে সম্ভব নয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ যিনি বলেছেন তিনি তো ঈশ্বর, তিনি তো অবতার হয়ে এসে বলেছেন। তাই আপনার বুঝতে সময় লাগবে, আমার হয়তো লাগবে, কিন্তু যিনি বলেছেন তিনি ভেবেচিন্তেই বলেছেন, যুগ উপযোগী করে তার এই উপদেশ দিয়ে গেছেন, যেটি অবলম্বন করে আমরা বাঁচতে পারবো এবং জীবন উৎসর্গ করতে পারবো। ঠাকুরমা স্বামীজির কাছে সকলের জন্য প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্রী রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।